আগে থাকতে বললে বুঝলো তো সুমন্ত দা, আমাকে যদি যখন আসলে তখনও বলতে, বলছি যখন আসলে তখনও যদি বলতে, আমাদের দোকানে একটা ছেলে কাজ করে, ও হোম ডেলিভারি করে দিত।
কাকু
কাটো নাই গো,
এই তো এই তো
কাটতে হবে। আজ মোটি কথা নেই যে পেটিটা কেটে বার করবে। ইলিশ মাছের
ডবল ভাঁজ করে দেওয়া হচ্ছে আজকে।
এই জায়গার নাম বলা যাবে না, একটু চাপ আছে।
আর একটাই থাক না।
নীলাদ্রি তোমাদের ওই সাইডে, যে সাইডে চাপ আছে সেই সাইডেই ভাড়া যাচ্ছে। এ দু লাখ ড্রাইভার দাকে লাগিয়ে দেবে ওরা, করে লাগানি ওরা লক ঠিক ভাঁজ ফাঁজ দিয়ে লাগিয়ে দেবে, নাহলে লোড পড়লে পরে খুলে খুলে যাবে।
কিনা করে নিয়েছে, দাদা ভাই কিনা করে নিয়েছে।
হ্যাঁ কোথায় গেছে?
জল আনতে হয় আর এই ওই
এই যে অপারেটর দাদা, এরা বাজাবে এখন। আর ওইখানে একজন আছে, আর এই একজন, এই তিন দাদা ভাই বাজাবে।
ও এখন বিয়ে করে ষষ্ঠী খেতে গেছে। মা দুদিন ফোনে রিচার্জ ছিল না, আজকে দুপুরবেলা রিচার্জ করলাম। যে সমস্ত ভাইরা ফোন করার পর পাচ্ছিল না, আজকে থেকে ফোন করতে পারো আরেকবার। প্লাস রিচার্জ ছিল না, প্লাস ফোনে একটু ডিস্টার্ব হচ্ছিলো। তো সব চোঙগুলো রাখা আছে এই সাইডে, রাখো না। দশহরাতে মাল ভাড়া আছে কাছে পিঠে কোথাও? তোমার বাড়িটা কোথায় বলো, আমি বলে দিচ্ছি। একটা ভাড়া আছে তোমার হাজিগড় বাথানগড়, এই মাল এই মালটা বাথানগড়, এই মালটা বাথানগড় ঢুকবে। আরেকটা মাল যেটা কালকে মেমারি বোরলে ছিল, ও মালটা আজকে তোমার ইয়েতে আসছে খানপুর রূপরাজপুর, রূপরাজপুর থেকে সৈতা ঢুকবে অমিত রয়দের ওখানে, ওখান থেকে শাহপুর যাবে। আর এটা তোমার আজকে ভাড়া যাচ্ছে, এরপর দশহরাতে ঢুকবে, তারপর পঁচিশ তারিখে আছে, একদম পুরো সাতাশ তারিখে বেরোবে এই বক্সটা, ফিরবে। আর তন্ময়দা পরশু দিন বেরিয়েছে, ও সাতাশ তারিখে ফিরবে। গোডাউনের ওপর দিয়েই যাবে, বাট গোডাউনে ঢোকানো হবে না, ফিল দেখে ফিল মাল যাবে ওটা। তোমার বাড়ি তারকেশ্বর, সৈতা চেনো তো তাহলে? সৈতাতে চলে যাও, কাছে পিঠের মধ্যেই তো আছে তারকেশ্বর, বারংবার সৈতা। দাদা বুলচন্দ্রপুর থেকে বলছি, কোথায় ভাড়া যাচ্ছে বলে দিই জায়গাটার নাম, সিঙ্গুর ভাড়া যাচ্ছে, চাপ আছে।
ভাইরা পারমিশন করিয়েছে, বসিয়ে বাজানোর পারমিশন আছে, বসে বাজবে মাল, কোনো রোড শো কম্পিটিশান কিছু হবে না। ওই জন্যই ভাড়া দিলাম, নাহলে ভাড়া দিতাম না। ভাইদের ঘরে বলে দিয়েছিলাম পারমিশন করাতে, পারমিশন করাতে পেরেছে। শুধুমাত্র বসে বাজানো, কোনো রোড শো কম্পিটিশানে পারমিশন পায় না। অনেক সেট আছে অমিতদের ওখানে। হ্যাঁ আছে, আটটা তেইশ আছে। আমার ভাড়া ছিল না ওইখানেতে, আমার ভাড়া ছিল তোমার দশহরাতে, কি বলে ওটা, বারুল, ভাস্তারা বারুলের ওখানে ভাড়া ছিল, বাট দশহরাতে নয়, কালী পুজোতে ভাড়া ছিল। মানে পার্টির কেউ সুসাইড করার জন্য ভাড়াটা ক্যান্সেল হয়েছে, দিয়ে এখানেতে ভাড়াটা হয়েছে। চলে যাও দেখতে, ওখানে কাছে পিঠের মধ্যেই তো আছে। তারকেশ্বরে কোথায় বাড়ি তোমার? কি হয়েছে জানি, বাঁ চোখটা জবা ফুলের মতো লাল হয়ে যাচ্ছে। ঝড় ঝড়াম করে যেন আওয়াজ হয়, আওয়াজ না হলে দেখবে। তেঘড়িতে চলে আসবে শেষ শনিবার, পনেরোখানা তিরিশ থাকবে। এগুলো কারা নেবে? সব তোলো। হুম, তেগড়িতে তোমাদের ষোলো তারিখে পুজো ছিল, পুজোটা ক্যান্সেল হলো। ইটকেল গরম।
এ মুখটা নেবে নাকি?